বেশ কিছু গবেষণায় দেখা গেছে এই প্রাকৃতিক উপাদানটি নিয়মিত খাওয়া শুরু করলে শরীরের অন্দরে carbohydrate, protein, dietary fibre, vitamin, mineral সহ আরও নানা সব উপকারী উপাদানের প্রবেশ ঘটে, যে কারণে হজম ক্ষমতার উন্নতি তো ঘটেই, সে সঙ্গে আরও সব উপকারিতা পাওয়া যায়। ভিউয়ার্স, আজকের ফিচারে আমরা লবঙ্গের স্বাস্থ্য উপকারিতাগুলো একে একে জানব। এক, হাড় শক্তপোক্ত হয়। লবঙ্গে উপস্থিত ফেনোলিক কম্পাউন্ড শরীরে প্রবেশ করার পর একদিকে যেমন বোন ডেন্সিটির উন্নতি ঘটায়, তেমনি হাড়ের অন্তরে নানাবিধ মিনারেলের ঘাটতিও দূর করে। ফলে অদূর ভবিষ্যতে কোনো ধরনের হাড়ের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে না বললেই চলে। দুই, রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণে থাকে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে লবঙ্গে এমন কিছু উপাদান রয়েছে যা শরীরে প্রবেশ করার পর ইনসুলিনের কর্মক্ষমতাকে বাড়িয়ে তোলে, ফলে স্বাভাবিকভাবেই রক্তের শর্করার মাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা যায় কমে। তাই তো বলি বন্ধু, যাদের পরিবারে এই মারণ রোগটির ইতিহাস রয়েছে তারা নিয়মিত দুটি করে লবঙ্গ খেতে ভুলবেন না যেন। তিন, ত্বকের সংক্রমণে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে। এবার থেকে কোনো ধরনের ত্বকের সংক্রমণ হলেই চোখ বুজে ক্ষতস্থানে লবঙ্গের রস বা এই প্রাকৃতিক উপাদানটি দিয়ে বানানো চা লাগাতে ভুলবেন না। এমনটা করলে দেখবেন কষ্ট কমতে একেবারে সময় লাগবে না। আসলে লবঙ্গে উপস্থিত ভোলাটাইল অয়েল শরীরে উপস্থিত টক্সিক উপাদানদের বের করে দেয়, সেই সঙ্গে জীবাণুদের মেরে ফেলে, ফলে সংক্রমণজনিত কষ্ট কমতে একেবারেই সময় লাগে না। চার, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টির ঘাটতি মেটে। একাধিক গবেষণায় দেখা গেছে এই প্রাকৃতিক উপাদানটির অন্দরে উপস্থিত একাধিক অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ যে কোনো ধরনের জীবাণুকে মেরে ফেলতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই তো সংক্রমণের থেকে দূরে থাকতে অনেকেই নিয়মিত লবঙ্গ খেয়ে থাকেন। একই কাজ আপনিও কিন্তু করতে পারেন যদি ইনফেকশনের থেকে দূরে থাকতে চান তো। পাঁচ, হজম ক্ষমতার উন্নতি ঘটে। লাঞ্চ বা ডিনারের আগে লবঙ্গ দিয়ে বানানো এক কাপ গরম চা খেলে হজমে সহায়ক অ্যাসিডের ক্ষরণ বেড়ে যায়, সেই সঙ্গে পেটের দিকে রক্ত প্রবাহেরও উন্নতি ঘটে, ফলে খাবার হজম হতে সময় লাগে না। তাই যাদের কম ঝাল মশলা দেওয়ার খাবার খেলেও বদহজম হয় তারা লবঙ্গ চা পান করে একবার দেখতে পারেন। এমনটা করলে উপকার যে মিলবে তা হলফ করে বলতে পারি। ছয়, আর্থারাইটিসের মতো রোগের প্রকোপ কমায়। লবঙ্গে উপস্থিত অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস এই ধরনের হাড়ের রোগের প্রকোপ কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এক্ষেত্রে এক কাপ লবঙ্গ চা বানিয়ে কয়েক ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে। তারপর সেই ঠান্ডা চা ব্যথা জায়গায় কম করে বিশ মিনিট লাগালে দেখবেন যন্ত্রণা একেবারে কমে গেছে। প্রসঙ্গত, জয়েন্ট পেন কমানোর পাশাপাশি পেশির ব্যথা এবং ফোলাভাব কমাতেও এই ঘরোয়া ওষুধটি বিশেষ ভূমিকা পালন করে থাকে।
সাত, লিভারের ক্ষমতা বাড়ে। লবঙ্গে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে প্রবেশ করার পর দেহের অন্দরে উপস্থিত টক্সিক উপাদানদের বের করে দেয়। ফলে স্বাভাবিকভাবেই শুধু লিভার নয়, শরীরের প্রতিটি গুরুত্বপূর্ণ অঙ্গের কর্মক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই নিয়মিত যদি অ্যালকোহল খাওয়ার অভ্যাস থাকে তাহলে রোজ লবঙ্গ খেতেও ভুলবেন না যেন। আট, দাঁতের স্বাস্থ্যের উন্নতি ঘটে। লবঙ্গে উপস্থিত অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীরে প্রবেশ করার পর এমন কিছু বিক্রিয়া করে যে নিমেষে দাঁতের যন্ত্রণা কমে যায়। তাই তো এবার থেকে দাঁতে অস্বস্তি বা মাড়ি ফোলার মতো ঘটনা ঘটলে কয়েকটা লবঙ্গ চা খেয়ে নেবেন, দেখবেন উপকার পাবেন। নয়, সাইনাসের মতো রোগ দূরে পালায়। মাঝে মধ্যেই কি সাইনাসের আক্রমণ সহ্য করতে হয়? তাহলে তো বলতেই হয় এ ভিডিওটি আপনার জন্যই, কারণ লবঙ্গে যে এই ধরনের সমস্যা দূর করতে কাজে আসতে পারে সে বিষয়ে কি জানা ছিল? আসলে প্রাকৃতিক উপাদানটির শরীরে উপস্থিত ইগুয়ানল নামে একটি উপাদান সাইনাসের কষ্ট কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। সেই কারণে তো আয়ুর্বেদ বিশেষজ্ঞরা আজও এই ধরনের অসুখের চিকিৎসায় লবঙ্গের উপরেই ভরসা করে থাকেন। দশ, জ্বরের প্রকোপ কমায়। লবঙ্গে থাকা ভিটামিন কে এবং ই রোগ প্রতিরোধ ব্যবস্থাকে এতটি শক্তিশালী করে দেয় যে শরীরে উপস্থিত ভাইরাসের সব মারা পড়ে, ফলে ভাইরাল ফিভারের প্রকোপ কমতে সময় লাগে না। প্রসঙ্গত, রোগ প্রতিরোধ ব্যবস্থা জোরদার হয়ে যাওয়ার পর সংক্রমণে আক্রান্ত হওয়ার আশঙ্কাও কমে যায়।